মানুষ, ওনাকে বললাম এবং যে ভাই আসলে গাউসিয়া শরীফটা কিভাবে আরম্ভ করা যায়? কয় কোনো কথা নাই, কিছু লাগবে না, আইন আমরা, আপনি আছেন, আমি আছি, আর তিনজন দিয়ে শুরু করি। আসলে মূলত আমরা তিনজন দিয়েই কি করলাম, গাউসিয়া শরীফ শুরু করলাম। এখন তো মাশাআল্লাহ মনে করেন ফরদাবাদের প্রতি ঘরে ঘরে কি, কিন্তু আমি ওইটা বুঝে, আমি বুঝতে চাচ্ছি তার যে ইমানি জজবা, আমি কিন্তু নিরুৎসাহিত হয়ে গেছি যে তিনজন দিয়ে আসলে কিভাবে আগানো সম্ভব, তিনজন দিয়ে আগানো সম্ভব না। কিন্তু ওনার যে জজবা, ওনার যে আগ্রহ, ওনার যে উদ্দীপনা, এটা কিন্তু আমাকে আর উৎসাহ বাড়াচ্ছে। তিনজন যেহেতু শুরু করছি ইনশাল্লাহ পারবো। এখন তো মনে করেন শত শত লোক, কিন্তু শত শত লোক আছে, কিন্তু আমাদের কার্যক্রম কি? কার্যক্রম কম। এমন জজবা লোক, সিদ্দিক ভাইয়ের মতো জজবা লোক একজনও নেই, 300 জনের কাজ করে। কিন্তু উনি গাউসিয়া শরীফ যেখানে শুনতো, সুন্নি আলেম ওলামার ওয়াজ যেখানে শুনতো, সেখানে কি করতেন? বাতিলপন্থী আপনার যত বড় মুহাদ্দিস, তাহলে আমি আপনার যে আছে আমাদের ইয়েতে আছে, আলোচনা আছে, মাসিক তর্জুমান, মাসিক তর্জুমান আপনি পড়েন, দেখবেন আপনি তো বড় মুফতি কিন্তু হইতে পারবে না। আপনি আমাদের এই যে গাউসিয়া তরবিয়তের নেসাব যেটা, এটা পড়েন, কোন হুজুর আপনাকে কি করতে পারবে না, আপনাকে আল্লাহর রহমতে হার মানানো প্রশ্ন, দুনিয়া আখিরাত আপনি এটার মধ্যে কি আছে, সব কিছু সমাধান এখানে আছে। উযু, গোসল, নামাজ থেকে শুরু করে সমস্ত কিছু এটার মধ্যে কি, এটার মধ্যে দেওয়া আছে। আসলে দেখেন আমাদের অনেকেরই গাউসিয়া তরবিয়তের নেসাব আছে, কিন্তু আমরা এটা খুলেও দেখি না, তর্জুমান আমরা নেই। অনেকে কি, এটা কিন্তু হুজুর কেবলার নির্দেশ যে আমরা সকলে কি তর্জুমানগুলা যত সময় পারি আমরা কি করি, এর তর্জুমানগুলো আমরা সঠিকভাবে পড়ি। কিন্তু আসলে দেখা যায় কি, আমরা এত ব্যস্ত, এই ব্যস্ত শেষ হয়ে যাবে যখন আপনার থেকে, আমার থেকে, রুহ থেকে দেহ যখন কি হয়ে যাবে, পৃথক হয়ে যাবে, আমি আপনি একদিন লাশ হয়ে কি কিন্তু কি লাশ হয়ে চলে যাব, তখন আপনার আমার ব্যস্ততা কি হবে? আর হাসরের দিন যখন আপনাকে আমাকে প্রশ্ন করবে যে তুমি তো বড় হক তরিকা পাওয়ার পরও তোমার দায়িত্বটুকু তুমি সঠিকভাবে পালন করলা না কেন, তখন আমাদের কোনো জবাব থাকবে বলেন? আমাদের।